মাত্র 15 টাকা পিসের টাইলস, এই একটা টাইলস 8 বাই 12, কোনো একদম ফ্রেশ, কোনো ধরনের সমস্যা।
আচ্ছা,
আমি কত কমে দিব ভাই? 50 টাকা, 45 টাকা, আরো কম থাকবে ভাই।
আরো কমায় দেন তাই।
আপনার ব্লগ দিকে যে আসবে সে আরো কমে পাবে, 45 টাকার চেয়ে কম। এই যে একটা টাইলস, এটা হচ্ছে আপনার চায়না বাংলা টাইলস, সিবিসি টাইলস, ঠিক আছে। প্রত্যেকটা টাইলসই কিন্তু পাথর বাড়ি টাইলস, প্রত্যেকটা টাইলস 16 16টা 40 টাকা স্কোয়ার ফিট, আরো কম।
ওকে, পাথর বডি।
কিছু সময় লাভ হয়, কিছু সময় লস হয়, একতরফা লাভও হয় না, একতরফা লসও হয় না।
জি ওকে,
এটা রেট হচ্ছে মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
এটা 30 টাকা থাকবে।
এটাও এক কার্টুন, দুই কার্টুন, তিন কার্টুন, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
ওকে, ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
ডিজাইনগুলি আমি আসলে অল্প দামও অনেক কম, দেখতেও খুবই সুন্দর।
দেখা গেছে
15 টাকা, 15 টাকা, 15 টাকা, মাত্র 15 টাকা।
ভাই 15 টাকায় কি শুরু করছেন ভাই?
15 টাকায় টাইলস বাই টাইলস, যেই নিতে চায় মাত্র 15 টাকায় টাইলস দিব ভাই।
বলেন কি, এটা কি কত সাইজ?
এটি 8 বাই 12, মাত্র 15 টাকা পিস।
15 টাকা, ভাঙ্গাচোরা নাকি ভাই?
একটাও ভাঙা থাকবে না, কোনো স্ক্র্যাচ, কোনো সমস্যা কিছুই থাকবে না, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এগুলা কি মানে কোয়ান্টিটি থাকে না ভ্যারাইটিস?
এগুলো কোয়ান্টিটি দেখা গেছে কি এক কার্টুন, দুই কার্টুন, 10 পিস, 15 পিস, 20 পিস এরকম করে থাকবে।
মানে এগুলা ভ্যারাইটি স্টাইল।
হ্যাঁ, এটা এক কথা ভ্যারাইটিস বলা যায়,
আজকে যেগুলো দেখাবেন এগুলো হচ্ছে সব ভ্যারাইটি স্টাইল থাকবে।
সব ভ্যারাইটিস, সব ভ্যারাইটিস।
ওকে, তো আমরা একে একে কালেকশন গুলো দেখবো।
দেখেন আমি কালেকশনগুলি দেখাইতেছি একটা কালার।
তার আগে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাই।
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। যারা আমার এখান থেকে দূর থেকে আসতে চান তারা আপনার বাড্ডা নতুন বাজার আসবেন। বাড্ডা নতুন বাজার আসার পরে যে বাড্ডা থানার সামনে থেকে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা বাইকে বললে হবে যে আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই আপনারা সাদি এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন।
আচ্ছা, একে একে কালেকশন গুলো দেখাই। ওকে,
অবশ্যই দেখেন, এই যে মাত্র 15 টাকা পিসের টাইলস, এই একটা টাইলস 8 বাই 12, কোনো একদম ফ্রেশ, কোনো ধরনের সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো শোরুমে কত?
ধরো দেখায় আপনারা দেখেন, এগুলো শুরু হয়ে দেখা গেছে এক পিস মালের দাম আপনার 35 থেকে 40 টাকা,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে থাকবে মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
আচ্ছা, ডিজাইনগুলো দেখি।
দেখেন ভাই, এই আমি ডিজাইনগুলি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখলে আপনি দেখতে পারবেন এই ভিডিওতে কি কি আকর্ষণীয় টাইলস রয়েছে।
জি ভাই জি, দেখেন।
জি ভাই দেখেন,
ওকে ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর এগুলো হচ্ছে আজকের ভিডিওটি ভ্যারাইটি টাইলসের, মিলিয়ে আপনাকে ব্যবহার করতে হবে, মিলিয়ে আর কি। হ্যাঁ, ওকে, রাস্টিক একটা মডেল, এই একটা দেখেন, এটাও কিন্তু লাগাইতে পারবেন যে কোনো জায়গায়, খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের। এগুলো সবই 8-12 না?
সবগুলি 8 12,
আচ্ছা, এগুলো সবই 15 টাকা পিস থাকবে।
প্রত্যেকটা টাইলসে 15 টাকা, এক কার্টুন দুই কার্টুন।
এই ভাই ভ্যারাইটিস লাগাইলে কি ভালো লাগবে?
অবশ্যই ভাই, ভ্যারাইটিস টাইলস যারা নিয়েছে তারা এক কালার টাইলসই নিতে চায় না, কারণ ভ্যারাইটিস টাইলস লাগানোর পরে আকর্ষণীয় একটা ডিজাইন হয়ে যায়।
আচ্ছা, এই যে এরকম থাকবে ভ্যারাইটিস লাগাইলে না?
হ্যাঁ, এরকম থাকবে, এর চেয়ে তো আরো বেশি সুন্দর থাকবে।
তাই
হ্যাঁ, ভ্যারাইটিস টাইলস এর মানে এক কালার টাইলস যেতে আরো অনেক গর্জিয়াস।
তাই,
যারা নিয়ে যায় তারা বরাবরের মতো সবসময় এসে বলে ভাই ভ্যারাইটিস দেন, দামও কম, দেখতেও সুন্দর। ঠিক আছে, দেখছেন
ওকে ওকে। এরপরে দেখেন আমরা দেখাই মাত্র 15 টাকা,
মাত্র 15 টাকা। এরপরে নিয়ে আসতেছি 10 বাই 16। এই টাইলস গুলি যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, এগুলো মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, 10 বাই 16 মাত্র 25 টাকা।
25 টাকা দিবেন তো এই আচ্ছা
অবশ্যই। এবং এক একটা মাল দেয়া গেছি 10 পিস, 15 পিস, অনেক সময় 50 পিসও পেয়ে থাকবেন।
ওকে, দেখেন ডিজাইনগুলো কিন্তু সুন্দর, ভালো ভালো কোম্পানির হবে না?
সবগুলি আপনার আর কে, আকিজ, মির, ডিবিএল এরকম কোম্পানির টাইলস, এবং এর মধ্যে কিছু চায়না টাইলস রয়েছে।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো একে একে দেখাই।
জি, আপনারা ডিজাইনগুলি দেখেন, এগুলো আপনারা যখন লাগাবেন তখন আপনারা দেখা গেছে একটু কন্টেস্ট করে কালারটা লাগাইলে ভাই অসাধারণ, খুবই অসাধারণ দেখা যাবে। দামও অনেক কম, দেখতেও খুবই সুন্দর।
দেখা গেছে যাদের বাজেট কম বা টাইলস করতে চান তারা এগুলো দেখতে দিতে পারে নাকি না?
জি জি জি, অবশ্যই। যাদের আপনার মানে দেখা গেছে কি বাজারটা একটু কম হয়ে যায়, তারাই আমার কাছে চলে আসবেন। আপনাদের সাধ্য মতো ইনশাল্লাহ আমি রাজীব টাইলস দিয়ে থাকবো।
ওকে ওকে, দেখেন আমরা এক এক,
এবং অবশ্যই টাইলসগুলি খুবই সুন্দর, আপনারা পছন্দ করে আপনাদের মতো করে আপনারা নিতে পারবেন।
এগুলো সাইজ কত?
এটা সাইজ হচ্ছে আপনার 12 বাই 18, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এটার দাম কত? এটাও 25 টাকা। ওকে দেখেন,
এই যে দেখেন একটা ফ্রেশ টাইলস, ঠিক আছে, ফ্রেশ কোম্পানির,
আচ্ছা আচ্ছা, এটাও 25 টাকা।
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
ওকে, ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
ডিজাইনগুলি আমি আসলে অল্প কয়েকটা ডিজাইন আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখুন, আপনারা এখানে আসবেন, এসে দেখে পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। পরিবহনের ব্যবস্থা, লোড আনলোডিং আনলোডের যে ব্যবস্থা, এটা সম্পূর্ণটাই ইনশাল্লাহ আমরা আপনাদের মানে করে দিয়ে থাকবো।
ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর না?
এটা হচ্ছে 12 বাই 24, এটা রেট হচ্ছে মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 12-24, এটা 30 টাকা থাকবে,
এটাও এক কার্টুন, দুই কার্টুন, তিন কার্টুন এরকম করে আপনারা পেয়ে থাকবেন।
এরকম আছে। আচ্ছা,
জি, এই যে একটা টাইলস দেখেন ভাই, দেখছেন কত সুন্দর, দেখছেন ভাই, এইরকম টাইলস যদি ডিজাইন করে লাগায় কি সুন্দর দেখা যাবে কোন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাবে।
ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এগুলো ওয়ালের সব নাকি
এগুলো সবগুলি ওয়ালের, এর মধ্যে আবার যেগুলো প্লেন আছে এগুলো চাইলে আপনারা ফ্লোরও দিতে পারবেন, সমস্যা নাই।
ফ্লোরে ইউজ করতে পারবে। ওকে ওকে
যেগুলো ওয়ালের সেগুলো ওয়ালে, আর যেগুলো ফ্লোরে সেগুলো ফ্লোরে দিয়ে থাকবেন, কোনো সমস্যা নাই। 12 বাই 24-এর ওয়ালেরও রয়েছে, ফ্লোরেরও রয়েছে। আপনারা যে যেই জায়গায় লাগাতে চান ওই জায়গার টাইলসগুলো আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমি জাস্ট কয়েকটা কালার আপনাদের সামনে তুলে ধরলাম।
ওকে,
প্রত্যেকটা টাইলসে আপনার ব্র্যান্ডের কোম্পানি মাল এবং আপনার খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি ডিজাইনগুলো দেখাই আপনারা, আসলে অনেক ডিজাইন তো কিছু আমরা দেখাইলাম না।
অনেক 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 ডিজাইন ভাই। জি ভাই, এরপরে আমি আপনাদেরকে কিছু 24-24-এর কালেকশন দেখাই।
ওকে,
এই যে দেখেন ভাই, এগুলো আমি কত কমে দিব ভাই, 50 টাকা, 45 টাকা, আরো কম থাকবো ভাই।
আরো কমাই দেন। তাই
আপনার ব্লগ দিকে যে আসবে সে আরো কমে পাবে, 45 টাকার চেয়ে কম যে আসবে সে পাবে।
তাই 24-24, 45 টাকার চেয়েও কম।
আমি বললাম 24-24। দেখেন ভাই কালার, 45 টাকার চেয়েও কম। শাকিল এক্সপ্রেসের কথা বললেই কম।
ওকে ওকে, আমরা ডিজাইনগুলো একটু দেখাই। আর এইগুলোও কিন্তু কোয়ান্টিটি আপনার হচ্ছে মিলিয়ে নিতে হবে,
অবশ্যই 4 পিস, 5 পিস, 10 পিস এরকম করে থাকবে ভ্যারাইটিস।
ভ্যারাইটিস। আমরা শুরুতে বলে দিই আপনাদের ভিডিওতে, এগুলো ভ্যারাইটিস টাইলস, আপনি দেখেন মিলিয়ে লাগাতে হবে ফ্লোরে, সোজা সোজা কথা।
জি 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 জি
ওকে, দাম থাকবে 45 টাকার নিচে।
জি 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 জি।
ওকে, দেখেন ডিজাইনগুলো দেখাই।
ভাই আসলে কি বলবো, এই যে একটা টাইলস, এটা হচ্ছে আপনার চায়না বাংলা টাইলস, সিবিসি টাইলস, ঠিক আছে। এটা দেখা গেছি 4 পিস, 5 পিস, 10 পিস, অনেক সময় একটু কম হয়ে থাকে, অনেক সময় একটু বেশি হয়ে থাকে।
আচ্ছা দেখেন
এটা আপনারা যখনই আসবেন আপনারা এসে আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন। কালার তো ভাই 45 টাকার থেকেও কম।
মাত্র 45 টাকারও কম। ওকে দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা টাইলসে কিন্তু পাথর বডি টাইলস, প্রত্যেকটা টাইলস, প্রত্যেকটা টাইলস।
ওকে পাথর বডি।
এখানে কিন্তু কোনো সিরামিক বডি 24-24-এ নাই।
আচ্ছা
দেখেন ভাই কি সুন্দর টাইলস, দেখছেন ভাই, দেখেন দেখেন।
ওয়াও, দেখেন মানে অবিশ্বাস্য মূল্য আছে।
অবশ্যই। আর আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো জানেনই আমার এখানে হিউজ কাস্টমার, কারণ আমার এখানে অনেক দূর থেকে যে একবার টাইলস নিয়ে যায় সে আবার অনেকজনকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি আলহামদুলিল্লাহ যেরকম বলে থাকি এরকমই দেই, সময় ক্ষেত্র বিশেষ আমি লসেও মাল দেই, তাও কাস্টমারের মন আমি রক্ষা ইনশাল্লাহ করে থাকি, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে ওকে দেখেন
এই যে এছাড়া যারা 16-16 নিতে চান এই যে নিতে পারবেন 16-16 কিছু কালার, ঠিক আছে।
আচ্ছা 16 16 কত?
16-16টা 40 টাকা স্কোয়ার ফিট, আরো কম থাকবে, আপনারা আসবেন, আরো কি কম থাকবে আপনারা আসবেন ইনশাল্লাহ, আমি আরো কম রাখবো, 40 টাকারও কম।
আরো কম। আচ্ছা 40 টাকারও কম থাকবে। 16 16।
16-16 ব্যবসাটা হচ্ছে ভাই লাভ লসের, সবসময় তো লাভ হয় না, কিছু সময় লাভ হয়, কিছু সময় লস হয়, একতরফা লাভও হয় না, একতরফা লসও হয় না।
জি জি ওকে ওকে দেখেন পাথরের ডিজাইন।
আলহামদুলিল্লাহ আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে যদি আমি ভালো টাইলস দিতে পারি সেটাও আমার কিন্তু আমার লাইফে একটা সার্থকতা।
ওকে এটা কত?
ঠিক, এটা মাত্র 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকারও কম।
40 টাকা। ওকে তারপরে
এই যে একটা টাইলস
দেখেন খুব সুন্দর 3D design, এটার দাম কত? 40 টাকারও কম।
40 টাকা স্কোয়ার ফিট, এগুলো কিন্তু আপনার 5 পিস, 10 পিস, 15 পিস করে পেয়ে থাকবেন।
ওকে
আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আমি তো আজকে থেকে বিজনেস করি না, আমার এখান থেকে মাল নিয়ে কেউ প্রতারিত হয়েছে এই কথা কেউ বলতে পারবে না।
জি জি
আলহামদুলিল্লাহ আমি এরকমও সময় হয় আমার কিনা দামের থেকেও আমি মাল মানে লসে দিয়ে থাকি, তাও কাস্টমারের মন রক্ষার্থে। একটা টাইলস নাই আরেক জায়গা থেকে নিয়ে দিছি, সে আমার কাছে আরেক দোকানদার দাম বেশি রাখছে, আচ্ছা ঠিক আছে এই একজন কাছ থেকে লাভ একটু নাই করলাম বা একটু লস হলো আরেকবার কাছ থেকে লাভ করবো, বিজনেসটা আমি ওই হিসাব করে করি ভাই।
ওকে ওকে তো এই ভিডিওতে মূলত আমরা ভ্যারাইটিস দেখাইলাম। তো আপনার কাছে তো এমনিতে ভ্যারাইটিস ছাড়াও তো টাইলস আমরা ভিডিও করেছি এবং আপনার কাছে হিউজ পরিমাণ আছে কোয়ালিটি, আমরা যদি একটু দেখাই, চাইলে তো এই নাম্বারে যোগাযোগ করলে ফ্রেশ এ গ্রেড টাইলসও নিতে পারবেন তাহলে।
অবশ্যই আমার এখান থেকে আজকের ভিডিওটা যদিও ভ্যারাইটিজের, আপনারা যদি কেউ এ গ্রেড, বি গ্রেড, ঠিক আছে, খোলা বা যে কোনো টাইলস যদি আপনারা নিতে চান, এছাড়া যদি আপনাদের ব্যক্তিগত কোনো কোম্পানির টাইলস পছন্দ থাকে কোড নাম্বারটা পাঠিয়ে দিবেন, তার চেয়ে কম ইনশাল্লাহ আমি দিয়ে থাকবো
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন ভাইদের কাছে হিউজ পরিমাণ টাইলস আছে। আসলে আজকের ভিডিওটি মূলত ভ্যারাইটিস টাইলস নিয়ে করলাম, আপনারা সব ধরনের টাইলস নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ নিতে পারবেন।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই।
ওকে তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।